প্রিয় দর্শক শ্রোতা, যে বিষয়টি নিয়ে আজকে আমাদের আলোচনা সেটি হচ্ছে কিভাবে আমরা লিকুইড বা তরল জৈব সার তৈরি করব এবং কিভাবে আমরা সেটি আমাদের গাছে বা টবে ব্যবহার করব। প্রিয় বন্ধুরা, আমরা জানি যে জৈব সার অনেক বেশি পরিবেশ বান্ধব এবং গাছের জন্য খুবই উপকারী। তরল জৈব সার আমরা আমাদের নিজেদের বাসাবাড়ির বিভিন্ন উচ্ছিষ্ট জিনিস থেকেই তৈরি করতে পারি, যেমন তরিতরকারির খোসা, ডিমের খোসা, পেঁয়াজের খোসা, এছাড়াও বিভিন্ন ফলমূলের খোসা। এই জিনিসগুলো আমরা এই তরল জৈব সারের জন্য ব্যবহার করতে পারি। এর মধ্যে একটু খেয়াল রাখতে হবে, যেমন বিভিন্ন রকম কমলা, লেবু এই ধরনের সাইট্রাস জাতীয় ফলের খোসা যেগুলো রয়েছে সেগুলো আমরা ব্যবহার করব না, কারণ এগুলো পচতে অনেক বেশি সময় লাগে। এর পাশাপাশি আমরা কোনো রান্না করা কোনো কিছু কিন্তু ব্যবহার করব না, কোনো মাছের আঁশ বা উচ্ছিষ্ট অংশ ব্যবহার করব না, কোনো মাংসের উচ্ছিষ্ট অংশ ব্যবহার করব না। আমরা এই খোসাগুলো ছোট করে নিব। যেই খোসাগুলো সাইজে অনেক বড় থাকবে সেগুলো কুচি কুচি করে কেটে নিব, ডিমগুলো ভেঙে নিব। এভাবে আমরা এগুলো একসাথে করে একটি বালতির মধ্যে দিয়ে দিব। সেইখানে আমরা যতটুকু পরিমাণ এই উচ্ছিষ্ট অংশ দিয়েছি আনুমানিক তার প্রায় 10 গুণ পরিমাণে পানি দিয়ে দিব। দিয়ে এই পাত্রটি আমরা একটি ছায়াযুক্ত স্থানে ঢেকে রাখবো। তবে খেয়াল রাখতে হবে যেন কিছুটা অংশ ফাঁকা থাকে, তা না হলে ভিতরে যে গাজন প্রক্রিয়া হবে সেই জন্য কিন্তু অক্সিজেনের প্রয়োজন হয়। একটু ফাঁকা না রাখলে কিন্তু এই অক্সিজেনটা পাওয়া যাবে না। এরপরে আমরা চেষ্টা করব দিনে একবার এই তরল দ্রবণটি একটি কাঠির সাহায্যে ভালো করে নেড়ে দিতে। শীতকালে 7 থেকে 8 দিন আর গরমকালে 4 থেকে 5 দিন হলেই আমাদের এই লিকুইড সারটি তৈরি হয়ে যাবে। এবার আমরা একটি ছাঁকনির সাহায্যে ভালো করে এই তরল অংশটুকু ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার পরে আমরা তরল সারটি পেয়ে গেলাম। মনে রাখতে হবে এই তরল সারটি কিন্তু খুবই স্ট্রং, এটি সরাসরি গাছে প্রয়োগ করলে গাছের ক্ষতি হতে পারে। যেই কারণে আমরা যতটুকু পরিমাণ তরল সার নিব তার থেকে 5 গুণ পরিমাণে ফ্রেশ ওয়াটার বা সাদা পানি নিব। এইটা সুন্দর করে মিশিয়ে নিয়ে এরপর আমরা আমাদের বিভিন্ন গাছপালায় এই সারটি দিয়ে দিব। ছোট ছোট টবের ক্ষেত্রে যেমন ধরুন 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবের ক্ষেত্রে আমরা হাফ লিটার পরিমাণ তরল সার দিতে পারি। ক্যারেটের ক্ষেত্রে 1 থেকে 1.5 লিটার, একটু বড় পাত্রগুলোর ক্ষেত্রে 2 লিটার 3 লিটার, এইভাবে করে আমরা একটা পরিমাপ অনুযায়ী জৈব সার খুব ভালো করে দিয়ে দিব। আমরা প্রতি সপ্তাহান্তরে একবার গাছে জৈব সার দিতে পারি এবং এই জৈব সারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস এবং এর পাশাপাশিও ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক এই ধরনের উপাদান পাওয়া যায়, যার কারণে আমরা এই একটি সার ব্যবহার করে গাছের অনেকগুলো নিউট্রিয়েন্টসের চাহিদা পূরণ করতে পারি। আমরা চেষ্টা করব যেন আমাদের ছাদ বাগানে এবং বাসা বাড়িতে আমরা এই তরল সার ব্যবহার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।